নমস্কার, কেমন আছেন সবাই? বর্তমান দিনে কাউকে জিজ্ঞাসা করলে কেমন আছো? সে একটাই উত্তর দেবে, একটু কোনো না কোনো সমস্যা তার পরিবারেই আছে। কিন্তু সমস্যা তো থাকবেই, জীবন থাকলেই সমস্যা থাকবে। তারই মধ্যে আমাদের আনন্দ করতে হবে। আজকে আমি চলে গিয়েছিলাম আমার এক ছাত্র এবং ছাত্রীর জন্মদিনে, অর্থাৎ বার্থডে পার্টি। বার্থডে পার্টিতে গিয়ে খুব আনন্দ করলাম। এই যে দেখুন, আমার 12-এ সব ছাত্রছাত্রীরা, ওরা যে ব্যাচে পড়ে সেই ব্যাচে সবাইকে ইনভাইট করেছিল। এই যে দেখুন, তারা উপস্থিত হয়েছে, আমিও সেখানে গিয়ে উপস্থিত হয়েছি। এই যে বিক্রম, এর জন্মদিন, আর এর দিদি এই যে অঙ্কিতা, এর জন্মদিন। দুজনের একদিনেই জন্মদিন। তাই দুজনের জন্মদিন সেলিব্রেশন করতে ওদের বাড়িতে গিয়ে হাজির, এবং তার সঙ্গে আমার কিছু কিছু ছাত্রছাত্রী, ওদের বন্ধু, তারাও হাজির হয়েছে। খুব আনন্দে দিন কাটলো। এই যে দেখুন, কেক নিয়ে বসে পড়েছে, দুজন মিলেই কেকটা কাটবে। আমাদের জীবনে এই ছোট ছোট আনন্দের দিনগুলো আমরা সবসময় ভুলে যাই, কিন্তু ভুলে গেলে চলবে না। এই আনন্দের দিনগুলোকে কিন্তু আনন্দ করে নিতে হবে, কারণ জীবনটা তো ছোট, যে কোনো মুহূর্তে জীবন থেমে যেতে পারে। তাই আনন্দগুলোকে বাদ দিলে চলবে না, দুঃখের মধ্যেও আনন্দ করতে হবে। দেখুন ওরা কেক কাটছে, খুব ভালো লাগছে। দুই ভাই বোন মিলে কেক কাটলো। আর কেক কেটে এবার সবাইকে ও কি করছে, বন্ধুদের নিয়েও আবার কেক কাটছে। দেখুন, সত্যি এইগুলোই তো আনন্দ। আনন্দ ছাড়া কি জীবন হয় নাকি? জীবনে দুঃখ আছে, বেদনা আছে, সবকিছু আছে, তার মধ্যেই আনন্দ করে নিতে হয়। খুব ভালো লাগছে ওদের দুজনার জন্মদিনে গিয়ে। এই যে দেখুন, এবারে কেক নিয়ে বোধহয় ওর মাকে খাইয়ে দেবে। ওর মাকে ডাকছে যে মা এসো, তোমাকে প্রথম দিই। এই যে মা মাকে কেক দিচ্ছে। এবার মা কি করছে, কেটে দুই ভাই বোনকে একটু একটু করে খাইয়ে দিচ্ছে। যাই হোক, মা তো পারে না সন্তানদের ফেলে রেখে নিজে কিছু খেতে। এবার বন্ধুরাদেরকেও একটু একটু করে ও খাইয়ে দিচ্ছে কেক। এই যে দেখুন, বন্ধুরা সবাই, বন্ধুরাও আবার ওর মুখে দিচ্ছে। তো এইভাবে আনন্দগুলোকে আমাদেরকে করে নিতে হবে। তো খুব আনন্দ, কিন্তু আনন্দে একটা জিনিস বাদ যায়নি। দেখুন নাচ, ওর বন্ধুরা সবাই মিলে উত্তাল নাচছে। আবার আমি যে স্যার, আমাকে বলছে যে স্যার আমি নাচবো। আমি বললাম একদম, আনন্দের সময় আনন্দ এবং পড়াশোনার সময় পড়াশোনা। আনন্দের সময় কোনো কম্প্রোমাইজ থাকবে না। আমি এখানে বসে আছি, আমি ভিডিও করছি, তোমরা যা ইচ্ছা নাচো, যেমন ইচ্ছা তোমরা আনন্দ করো। আনন্দগুলোকে জীবনে মুহূর্তর মতন করে মানে গুচ্ছিত করে রাখতে হয়। সবার জীবনে কিন্তু আনন্দটা খুব স্পেশাল। দেখুন এই যে ওরা সব নাচানাচি করছে, সবাই মিলে বন্ধুরা আনন্দ করছে আর আমি ভিডিও করছি। যাক, এবার খাওয়া দাওয়ার পালা। অনেক কিছু খাবার দাবার হয়েছিল, খেতে বসে গেছে সবাই মিলে, দলবল মিলে। তো একবার সবাইকে হাই বলে দিচ্ছে, আমার ছাত্রী ক্যামেরা করে দিচ্ছে। এবং ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো আমার এই বার্থডে পার্টির ভিডিওটা কমেন্ট করে জানাবেন।